I feel proud যে আমাদের দেশের তরুণরা পরিবর্তনের নেতৃত্ব দিয়েছে। তাদের কারণেই আমাদের সকল রাজনৈতিক দল, আলেম ওলামা এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব, গায়ক, নায়ক, লেখক, নির্মাতা, প্রডিউসার সবাই রাস্তায় নেমে এসেছে। এই কাজটি করেছিল আমাদের দেশের তরুণ সমাজ। আমরা তাদেরকে শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। জামাত ইসলামী তাদের অবদানকে স্মরণীয় করে রাখার জন্য আপনারা জানেন একটি স্মারক বের করেছে এবং এই স্মারকে যারা শহীদ হয়েছেন তাদের প্রত্যেকের বিস্তারিত বিবরণ আছে। আমার শ্রদ্ধেয় কবি আব্দুল হাই শিকদার সেদিন গিয়েছিলেন অনুষ্ঠানে, সকলেই স্বীকার করেছেন যে একটি রাজনৈতিক দল এই ধরনের একটি অসাধ্য কাজ করেছে। এটি ইংরেজি ভাষা, আরবি ভাষা, বাংলা ভাষায় প্রকাশ করে বিভিন্ন জায়গায় পাঠানো হয়েছে। এটা জুলাই যোদ্ধাদের স্মরণ করে রাখার একটি প্রক্রিয়া এবং এটা অব্যাহত থাকবে। আমি অত্যন্ত দুঃখ এবং বিনয়ের সাথে বলবো যে উৎসবমুখর পরিবেশে নির্বাচন হওয়ার জন্য জাতি অপেক্ষমান, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা যারা রাজনীতিবিদ, তারা কি সেই উৎসবমুখর পরিবেশকে স্থিরভাবে বজায় রাখার কার্যকর ভূমিকা পালন করতে পেরেছি? আমাদের 442 দিন চলে গেল একটি সংস্কারের ব্যাপারে ঐক্যমত্য হতে। কেন আজকে এত ডিফারেন্স থাকবে আমাদের মধ্যে? কারণ আমাদের তো সবাই একমত হয়ে যাওয়ার কথা ছিল। আমরা গুরুত্বপূর্ণ অনেকগুলো পয়েন্টে একমত হতে পারিনি। হ্যাঁ, যেহেতু মতের পার্থক্য গণতন্ত্রের সৌন্দর্য, সেটা হতে পারে, কিন্তু বিলম্বতা আমাদের জন্যই হয়েছে, এটা আমাদের স্বীকার করতে হবে। অবশেষে আমরা 166টি প্রস্তাবের মধ্যে 84তে আমরা একমত হয়েছি। এখানে নোট অফ ডিসেন্ট আছে, ডিফারেন্স অফ ওপিনিয়ন আছে, সেটার প্রক্রিয়া আলাদা, কিন্তু একমত আমরা যেগুলিতে হয়ে গিয়েছি তার ভিত্তিতে জুলাই সনদে আমরা স্বাক্ষর করেছি। এখন এটা আইনে রূপান্তরিত করার ক্ষেত্রে গণভোট হবে, এটা আমরা একমত, কিন্তু সেটা কোন দিন হবে? একই দিন? বাংলাদেশের ইতিহাসের একটু পেছনের দিকে যেতে হয় এই কারণে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি প্রথমে প্রেসিডেন্সিয়াল অর্ডারের মাধ্যমে তিনি একটা অর্ডার করেছিলেন, অর্ডার নাম্বার 1। এরপর এর ভিত্তিতে গণভোট হয়েছিল 1977। ওনার সময় লেগেছিল মাত্র 17 দিন। আমরা মনে করি জুলাই সনদ স্বাক্ষর হওয়ার পর এই 17-র জায়গায় না 36 দিন সময় আমরা নিলাম। গণভোট হইতে তো কোনো সমস্যা নেই। কেউ কেউ বলেছেন যে অর্থ, যে জাতি 28 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হওয়ার লুট মাথায় নিয়েছে, সেই জাতি রক্তের উপরে দণ্ডায়মান একটি সনদকে কার্যকর করার জন্য কয়েক হাজার কোটি টাকার লুট নিতে প্রস্তুত আছে, এতে কোনো সন্দেহ নেই। সমস্যা হলো আমাদের রাজনীতিবিদদের মধ্যে, কারণ আমরা জুলাই সনদ কোন সময় বাস্তবায়ন হলে কি প্রক্রিয়ায় এটাকে অকার্যকর হবে, এই একটা মনোবৃত্তি কাজ করছে বলে ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হচ্ছে। এটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। যদি বের হয়ে না আসি তাহলে আমরা আবার সেই পুরাতন পথেই হাঁটব এবং পরিণতি কি হবে সেটা আল্লাহ তাআলা কেউ জানেন না। আজকে অনেক বিষয় আমাদের সামনে প্রশ্ন এসেছে। পিলখানায় হত্যাকাণ্ড হলো, দেশপ্রেমিক সৈনিকদেরকে হত্যা করা হলো, সেই চোখের পানিতে সৈনিকদের যেদিন বুক ভেসে গিয়েছিল, কাঁধে লাশ নিয়ে যখন কবরস্থানে যাওয়া হয়, সেই মর্মান্তিক দৃশ্যগুলো এই জাতিকে কাঁদিয়েছে, কিন্তু তার কোনো সুরাহা হয়নি। হেফাজতে ইসলামের শান্তিপূর্ণ সমাবেশে শাপলা চত্বরে যে গণহত্যা হলো, তার কোনো সুরাহা হলো না। আল্লামা সাঈদীর মিথ্যা মামলার রায়ের পর এক সপ্তাহের মধ্যে 174 জনকে গণহত্যা করা হলো, তার কোনো সুরাহা হলো না। সর্বশেষে জুলাই এবং আগস্টের এখানে 1400 তালিকা জাতিসংঘের পক্ষ থেকে বলেছে, 2000-এর উপরে লোক নিহত হয়েছে, 137 জন শিশু হত্যা হয়েছে বাংলাদেশে। পৃথিবীর কোনো গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাসে কোনো শিশু হত্যার এমন মর্মান্তিক ঘটনা ঘটে নাই, সেটা বাংলাদেশে ঘটেছে। এই রক্তের দায় মাথায় নিয়ে রাজনীতিবিদরা এগিয়ে যাচ্ছে। কথা ছিল বিচার দৃশ্যমান হবে, বিচার হয়তো শেষ হবে না, কারণ ট্রায়াল হবে, আপিল হবে, এরপরে এই পরিসমাপ্তি হবে, কিন্তু বিচারটা তো দৃশ্যমান হতে হবে। আজকে কিছুটা আশার আলো যে দু একটি মামলা হওয়ার দিকে অগ্রসর হচ্ছে। আমরা চাচ্ছি এই রক্তের ঋণ থেকে এই জাতিকে মুক্ত করার ক্ষেত্রে রাজনীতিবিদদের আপোষহীন থাকতে হবে। আমরা যদি হতে পারি, স্বৈরাচার ব্যবস্থা থেকে আমরা বের হয়ে আসতে পারবো। এরপরে আজকে আমাদেরকে আরেকটি বিষয় বলতে হয় যে গণভোটের ফায়সালা তো এখন করার দায়িত্ব হলো সরকারের। ঐক্যমত্য কমিশনে সবাই একমত হয়ে গেছেন। এখন আমাদের রাজনীতিবিদদের আর এখানে খুব বেশি বক্তব্য নাই। আমরা মত দিয়েছি জামাত ইসলাম এটা 30শে নভেম্বরের মধ্যে হইতে হবে, অন্যেরা মত দিয়েছেন একই দিনে হওয়ার ব্যাপারে। উভয়ের যুক্তি সামনে আছে, অতীতের নজির আছে, এই নজিরের ভিত্তিতে সরকার সিদ্ধান্ত নেবে। এটা হলো জামাত ইসলামের কথা। এরপর আমি বলবো যে আজকে নির্বাচনের জন্য যে পরিবেশটা নিশ্চিত হওয়া দরকার, সেটার দিকে আমি একটু গুরুত্ব দিতে চাই। কারণ রাজনীতিতে স্থিতিশীলতা, নির্বাচন ভাবনা, এটাই গুরুত্বপূর্ণ। রাজনীতিতে যদি স্থিতিশীলতা না থাকে তাহলে নির্বাচন কি করে স্বাভাবিকভাবে হবে? হয় নাই তো। 2006 সালের 1/11 এসে গেছিল, অস্থিতিশীলতার কারণে আসছে। আবার কি আমরা সেই অস্থিতিশীলতা তৈরি করব? আমরা এখানে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ বসে আছি, পত্রিকায় নিউজ আসছে, সোশ্যাল মাধ্যমে আসছে, গণমাধ্যমে আসছে, বিভিন্নভাবে আসছে। আমরা রাজনীতিতে স্থিতিশীলতা বজায় রাখার জন্য আমাদের অধীনস্থ কর্মীরা যে বাড়াবাড়িগুলো করছে সেটা নিয়ন্ত্রণে আনার জন্য কি ব্যবস্থা নেওয়া হয়েছে? মসজিদে হামলা, মতের পার্থক্য থাকতে পারে, যে আপনি মসজিদে কাজ করবেন, আপনি করেন না করেন পার্থক্য থাকতে পারে, কিন্তু সেখানে হামলা হবে কেন? শেরপুর শহীদ কামরুজ্জামান সাহেবের এলাকায় আমাদের প্রার্থী নির্বাচন এলাকায় গিয়েছেন, তার গাড়ি বহরে হামলা করা হয়েছে, 20 জন আহত হয়েছে। এটা কি সুস্থ পরিবেশের লক্ষণ? বক্তব্য আছে যে ভয় ভীতিমুক্ত পরিবেশে নির্বাচনের আয়োজন করতে হবে। তাহলে কোনো না কোনো রাজনৈতিক দলের নেতা কর্মীরা এগুলি করছে, তাদের মুরব্বীদের তো এটা কন্ট্রোল করা উচিত। এরপরে আমি নিজে একটা এলাকার ক্যান্ডিডেট, মিডিয়ার সামনে আমার এলাকার লোকেরা নিশ্চয়ই দেখছে। সন্ধ্যার পরে আমি গিয়েছি সেখানে বক্তব্য রাখার জন্য, সেখানে মিটিং করতে দেওয়া হবে। এরপরে সেখানে ইলেকট্রিসিটি লাইন কেটে দেওয়া হয়েছে। অন্ধকারের মধ্যে মিটিং করার পরিবর্তে এলাকার লোকেরা দৌড়িয়ে সেখানে জেনারেটর নিয়ে আসছে, লাইট লাগিয়ে সেই জায়গায় আমাকে বক্তব্য রেখে আসতে হয়েছে। এবং সেখানে একটা কাজ হয়েছে, প্রতিবাদ জানানোর ওখানে বাধা দেওয়ার কারণে লোকের পরিমাণ হয়েছে কয়েক গুণ। এতে বোঝা যাচ্ছে যে মানুষ জোর জবরদস্তিকে মানছে না, কিন্তু পরিবেশটা নষ্ট হচ্ছে। পরিবেশ যদি নষ্ট হয় তাহলে কারোর জন্য কল্যাণ হবে। আমি তিনটি ইনস্টেন্স দিলাম, ইনক্লুডিং মাইসেলফ। আমি থানার ওসি সাহেবকে ডাইরেক্ট ওখান থেকে ফোন দিয়েছি এবং আমি জানি না কেন এই পরিস্থিতি তৈরি হচ্ছে। এই জন্য আমি বলবো, নির্বাচনের জন্য আমরা সবাই বলি ভয় ভীতিমুক্ত পরিবেশ, অবাধ পরিবেশ এবং নিরপেক্ষতা বজায় রাখতে হবে সরকারকে এবং নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের কয়েকজন ব্যক্তির সাথে তাদের বক্তব্যের কারণে আমরা সরাসরি কথা বলেছি, যা বলার সেখানে আমরা বলে আসছি, আমি পাবলিক আজকে বলতে চাচ্ছি না। ওনাদের ব্যাপারেও অনেক রাজনৈতিক দল আপত্তি উত্থাপন করেছে, এটা রিশিডিউল করার ব্যাপার। কেন? নিশ্চয়ই কারণ আছে। এই কারণ যদি খতিয়ে দেখে তার সুরাহা করা না হয়, যত নির্বাচন আসতে থাকবে প্রশ্নবিদ্ধ পরিবেশ তৈরি হবে, উত্তপ্ত পরিবেশ তৈরি হবে, রাজনৈতিক পরিবেশ অস্থিতিশীল হবে। এরপরে উপদেষ্টা পরিষদের ব্যাপারে অনেক কথা, কয়েকজনের ব্যাপারে ডাইরেক্ট কথা আসছে, আমাদের নেতৃবৃন্দ সাক্ষাৎ করে দৃষ্টি আকর্ষণ করে আসছে। তারা আসছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধি হিসেবে, তারা তো এখানে রাজনীতি করতে আসেন, তারা তো এখানে স্বার্থের জন্য আসেন না। জনগণ নিঃস্বার্থভাবে কাজ করার লক্ষ্যে তাদেরকে বসিয়েছে, কিন্তু তারাও আজকে নানান বিতর্কে জড়িয়ে পড়েছে। এই প্রেক্ষিতে এটারও সুরাহা হতে হবে। এই সুরাহা করার দায়িত্ব হচ্ছে সরকারের তথা প্রধান উপদেষ্টা। এইগুলি নিশ্চিত করার মাধ্যমে আমি মনে করি আগামী দিনে নির্বাচনের দিকে দেশকে চলে যেতে হবে। নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই। আমরা সবাই নির্বাচন নির্বাচন করছি, কিন্তু নির্বাচন ভয় মুক্ত করার ক্ষেত্রে যে আমাদের কার্যকর ভূমিকা, সেটা কিন্তু আমরা পালন করছি না। মনে হচ্ছে যে আমরা একটা দৃশ্য দেখতে চাচ্ছি, এগুলি হতে থাক, আর পূর্বের মতো কেন্দ্র দখল, আগে তো মধ্যরাতের নির্বাচন হয়েছে, এখন মধ্যরাতের নির্বাচন নয়, এখন কেন্দ্র দখলের হুমকি দেওয়া হচ্ছে। এগুলি থেকে বের হয়ে আসতে হবে এবং এগুলি প্রমাণ রয়েছে, মিডিয়া আসতেছে। আমরা বলবো সকল রাজনৈতিক দলকে এখানে প্রতিশ্রুতি দিতে হবে, অঙ্গীকার দিতে হবে এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য। এরপরেও যদি কোনো রাজনৈতিক দলের নেতা কর্মীর সাথে ইনভলভ থাকে বা হয়, তাহলে তাদের ব্যাপারে দলীয় ব্যবস্থা এবং আইনি ব্যবস্থা নেওয়ার ডাইরেক্ট প্রতিশ্রুতি দিতে হবে। কোনো ধরনের পৃষ্ঠপোষকতা চলবে না। এটা যদি হতে হয়, এই নিশ্চয়তা যদি আমরা দিতে পারি, বাংলাদেশে একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে এবং গোটা বিশ্ব দেখবে। 91-এ দেখেছিল, এবার 2026 সালে দেখবে ইনশাল্লাহ সেই দৃশ্য। আমি পরিশেষে বলবো, রাজনীতির নামই হচ্ছে politics is the art of compromise and accommodation. কোনো কোনো ক্ষেত্রে আমাদের কম্প্রোমাইজ করতে হবে, নীতির ব্যাপারে নয়। আমি নীতির ব্যাপারে কোনো কম্প্রোমাইজের কথা বলবো না, কারণ নীতি বিসর্জন দিলে সেটা রাজনীতি থাকবে না, সেটা দুর্নীতি এবং এটা অর্থ আত্মসাতের একটা মাধ্যম। আমি বলছি নীতি বজায় রেখেই আমাদেরকে কম্প্রোমাইজ বলতে নিজের মতের কম্প্রোমাইজটা আমাদের সামনে আনতে হবে, তাহলে অনেক বিষয় সমস্যার সমাধান হয়ে যাবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এরপরে অ্যাকোমোডেশনের মেন্টালিটিও আমাদের থাকা প্রয়োজন। আমরা অনেক দিন পর একটি সুন্দর পরিবেশে নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছি, আবার যেন কোনো ফাঁক ফোকর দিয়ে এই নির্বাচনকে বানচাল করে দেওয়ার কোনো অশুভ শক্তি কোনো ভূমিকা রাখতে না পারে, এই ক্ষেত্রে রাজনৈতিক দল হিসেবে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে, সচেতন হতে হবে। আমি দুঃখিত যদি আমার কথায় কেউ আহত হয়ে থাকে, ক্ষমা করবেন। আমি কাউকে টার্গেট করে বলি নাই, ময়দানে যা ঘটছে, যা আমি দেখেছি, নিজে যেখানে ভিকটিম হয়েছি তাই আমি বলছি। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম একটি পরিবেশ নিশ্চিত করার তৌফিক দান করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।